गल मेरी मन जा, तू मेरा बन जा, के मिठी मिठी नींद।
আজকে কোথায় গেলাম, কি করলাম এবং কার সাথে গেলাম, এই সবই হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটি পুরোটি দেখতে হবে। So let's go.
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি লালবাগ কেল্লায়। তো আমি যেহেতু ঢাকায় থাকি, তো আমার অনেকবারই যাওয়া হয়েছে। তো আজকে আমি আমার ছোট বোনকে নিয়ে যাচ্ছি। ও হচ্ছে আমার কাজিন হয়, তো গ্রাম থেকে এসেছে, তো ওকে হচ্ছে ঘোরাতে নিয়ে যাচ্ছি। ও এর আগে যাওয়া হয়নি ওর, সো আজকে ওকে নিয়ে যাচ্ছি। তো এই তো হচ্ছে আমরা লালবাগ কেল্লার ভিতরে ঢোকার আগে হচ্ছে অপোজিটে দাঁড়িয়ে আছি এবং হচ্ছে টিকিট কিনতে যাব এখন। তো এই তো দেখুন টিকিট, তো টিকিটের দাম হচ্ছে 30 টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকে গেলাম। তো টিকিটটা হচ্ছে ছিঁড়ে ফেলে দিয়েছে ওই লোকগুলো। তো এই তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো প্রথমেই হচ্ছে এই সিনারিটা পড়ে। তো আমার কাছে না লালবাগ কেল্লার হচ্ছে এই গাছগুলো লাগিয়েছে, এই ফুলগুলো লাগিয়েছে, এগুলোই আমার কাছে ভালো লাগে, তো মানে বেশি ভালো লাগে আর কি। তো আমরা দুই বোন হচ্ছে হাত ধরে মানে এই টাইপের ভিডিও আর কি মানুষকে দেখি, তো আমরা দুজনও আর কি এই টাইপের ভিডিও করে নিলাম একটু, মানে দুজনে দুই দিকে হাঁটবো আর হচ্ছে হাত ধরে। তো আমার কাছে এই টাইপের ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা যেহেতু ফেস দেখাই না, তার কারণে হচ্ছে আমরা মানে একটু হাইট টাইপের আর কি ভিডিও করছি। তো যাই হোক, তো আমার বোন আমাকে বলছিল যে ওর একটু শর্ট ভিডিও করে দিতে, বাট ওকে আমি রেডি কর বলার আগেই হচ্ছে ও হাঁটা শুরু করে দিয়েছে। তো ওর ভিডিওটা হচ্ছে আবার আমি করলাম। তো আমি একটু গান অ্যাড করে দিয়েছিলাম, তো সেই গানটা তো আর দিব না, তো এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি।
ਵੇ ਹਾਣੀਆਂ ਵੇ ਦਿਲ ਜਾਣੀਆਂ, ਤੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਰਹਿ, ਨਾ ਦੂਰ ਕਿੱਥੇ ਜਾ। ਭੁੱਲ ਕੇ ਇਹ ਸਾਰੀ ਦੁਨੀਆ ਕੇ ਤੇਰਾ ਹੀ ਨਾਂ ਹੈ ਬੋਲਦੀ ਜ਼ੁਬਾਨ।
তো এখানে হচ্ছে কয়েকজন পিচ্চি ছিল, তো ওরা হচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেস পরেছিল, আমার দেখতে খুবই ভালো লেগেছে, হোয়াইট অ্যান্ড ব্লু। তো যাই হোক, ওদের একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এই তো আমরা আমাদের একটু ক্লিপ নিয়ে নিলাম সেলফি দিয়ে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে পাহাড়ের উপরে উঠে গিয়েছি এবং বিল্ডিংয়ের উপরের সাথে পাহাড়ের অ্যাডজাস্ট করা। তো আমরা হচ্ছে ছাদ বাগানের এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে ছাদ বাগান, তো এখানে লিখাই আছে। এটা হচ্ছে মোগল আমল থেকেই হচ্ছে এই সব কিছু। তো এখন হচ্ছে আমরা একটু এই দিকটা ঘুরবো। তো বিল্ডিংয়ের এই যে খোপ খোপ মানে ইট দিয়ে যেই ভাগ ভাগ করা আছে, তো এটার উপরে আমরা হাঁটছি এবং আমি ভাবতেছি যে মানে আমরা যেই টেম্পল রান একটা নামের একটা গেমস ছিল, তো ওইটা হচ্ছে ছোটোবেলায় প্রচুর খেলতাম, তো এখন আর খেলা হয় না। তো ওই টাইপের গেমসের মতো লাগছে। ওই টাইপের এখন অনেক গেমসই পাওয়া যায়, মানে রান আর কি, রান টাইপের গেমস।
যেগুলোতে দৌড়াতে হয়। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছিল এই পরিবেশটা। আমি আসলে আজকে আসতেই চাইনি, মানে আমি এর আগে তো অনেকবারই এসেছি এখানে, কিন্তু আমার বোনের জন্য আমাকে আসতে হয়েছে, কারণ ওকে তো ঘোরাতে হবে। কারণ আমি তো বহুবার এসেছি, বাট ও তো আসেনি এই প্রথমবার। তো যাই হোক, আমার কাছে মানে ওই যে বলে না যে এক্সপেক্ট করলে হচ্ছে ওই জিনিসটা ভালো হয় না, আবার যে জিনিসটা আমরা এক্সপেক্ট না করব সেই জিনিসগুলো হচ্ছে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়। যেমন আজকে আমি আসতে চাইনি, কিন্তু আজকে আমার এসে খুবই ভালো লেগেছে। আজকের ওয়েদারটাও খুবই ভালো ছিল, বেশি রোদও ছিল না, আবার বেশি মানে ওরকম বৃষ্টি টাইপেরও ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল। আর এটা ছিল হচ্ছে পাহাড় থেকে নেমেই, পাহাড়ের থেকে নামতে ডান পাশে আর কি এই দেওয়ালগুলো ছিল। তো আমার কাছে এখানের ছবিগুলো খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা জাদুঘরের ভিতরে যাব। আর এই জায়গাটা হচ্ছে যারা হচ্ছে এই লালবাগের ভিতরে যারা চাকরি করে বা দেখাশোনা করে তারা হচ্ছে, এটা হচ্ছে নামাজের জায়গা। আর ওইখানে হচ্ছে বাড়ি আছে, তো ওইখানে হচ্ছে তারা বসবাস করে। আর আমার বোনকে একটু ভিডিও করে দিলাম, ওর হচ্ছে এই টাইপের ভিডিও খুবই পছন্দ, তো আমাকে বললো যে এরকম করে ভিডিও বানিয়ে দিতে, তো আমি হচ্ছে এরকম ভিডিও বানিয়ে দিলাম। কিন্তু অনেক লোক থাকায় হচ্ছে বারবার ভিডিওগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে আমার ভিডিও। তো আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি এই টাইপের ফুল দেখলে এগুলো হচ্ছে মুখে নিয়ে নেই। তো মুখে নিলে হচ্ছে এগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে, কারণ এগুলোর মধ্যে মধু থাকে। তো আমি আমার বোনকে একটু ট্রাই করালাম যে আমার মতো তুই একটু পাগলামি কর। তো এই তো এখন হচ্ছে আমরা জাদুঘরের ভিতরে ঢুকবো। তো জাদুঘরের ভিতরে ঢুকে যা দেখলাম, এখানে মানুষ বসে আছে এবং এটা একটু রিপেয়ার করেছে, মানে গ্লাস দিয়ে আর কি সব কিছু ঢেকে রেখেছে। আর ওইখানে একটা মনিটর রেখেছে, মানে সব কিছু আর কি দেখানোর জন্য, মানে পুরো ভিডিও। তো আর এখানে হচ্ছে অনেক জিনিসপত্র ছিল আগে, যেগুলো এখন বর্তমানে কিছুই নাই। তো যাই হোক, মানে ওগুলো থাকলে আর কি ভালো হতো, যারা কখনো দেখেনি তারা তো দেখতে পারতো, কিন্তু ওগুলো সরিয়ে ফেলছে। হয়তো বা এটার কাজ পুরোপুরি হয়নি কমপ্লিট, তো কমপ্লিট হওয়ার পরে হয়তো পরে স্থাপন করবে সব জায়গার মতো। ভাইরে ভাই, এখানে যত রকমের মানে খালি জায়গা আছে বা ছিদ্র বা মানে খোলা জায়গা আছে, সেগুলো সব হচ্ছে গ্লাস দিয়ে আটকায় রাখছে যেন এখানে না হয়। আর এটা হচ্ছে টয়লেট, এটা মেবি, আমি শিওর না, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা কমোড। তো যাই হোক, এই দিকটায় আসার পর দেখলাম এখানে সিঁড়ি আছে। তো আমরা খুবই আগ্রহ নিয়ে হচ্ছে সিঁড়ি বাওয়া শুরু করলাম। তো সিঁড়ি বাইতে বাইতে হচ্ছে আমরা উপরের দিকে চলে গিয়েছিলাম। তো উপরে গিয়ে যা দেখলাম সেটা হচ্ছে একদম উপর দিয়েও সিল মারা, একদম গ্লাস দিয়ে আটকানো। তো এখানে হচ্ছে ছোট্ট একটা জানালা ছিল, এখানে এটাও গ্লাস দিয়ে আটকানো। তো আমরা হচ্ছে কণা হচ্ছে আগেই উঠে পড়েছে আর আমি হচ্ছে পিছে পিছে যাচ্ছিলাম। তো এই যে দেখুন এখানে গ্লাস দিয়ে সবই লাগানো। এই হচ্ছে লালবাগ কেল্লার পুরোটা ভিউ। আমার কাছে জাস্ট ওয়াও লাগে। ভিতরে যে বাগানটা আছে, মানে ফুলের যে বাগানটা, তো এটা দেখতেই না আমার কাছে খুব বেশি ভালো লাগে সব কিছুর থেকে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। ও হ্যাঁ, এখানে হচ্ছে আপনাদের একটা কথা বলা ভুলেই গেছি, বলা হয়নি। তো এটা হচ্ছে আমরা নিউ মার্কেটেও এসেছিলাম। তো এখানে হচ্ছে আমরা সে ভাইরাল মুড়ি ভর্তা খেতে এসেছিলাম, কিন্তু পাইনি। পুরো মার্কেটটা 2-3 বারের মতো রাউন্ড দেওয়া হয়ে গিয়েছে। আর অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, কিন্তু ওনারা বলেছে যে মুড়ি ভর্তাওয়ালা নাকি মানে চলে গিয়েছে, মানে আর কি বাইরে বসে, তো আর খাওয়া হয়নি। তো এই তো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।